ওড়িশাকে এক শূন্য হারিয়ে ISL লীগ শিল্ড কিন্তু নিশ্চিত করলো মোহনবাগান দল। উত্তেজনাপূর্ণ একটা ম্যাচে সাক্ষী রইলাম আমরা সকলে, পুরো যুবভারতী ভর্তি যুবভারতী, কারণ নব্বই মিনিট অবধি কিন্তু ম্যাচের রেজাল্ট ছিল শূন্য শূন্য। একেবারে শেষ মুহূর্তে আর কেউ নয় ডিমি পেট্রাটসের গোলে, কারণ মৌসুম শুরুতে এই মৌসুমটা কিন্তু তার খুব একটা ভালো যায়নি। তিনি দুটি গোল করেছেন দুটোই পেনাল্টি থেকে, বাট পুরো মৌসুমটা বলতে গেলে একটু অফ কালার গেছে, তার জন্য তাকে কিন্তু বহু ক্রিটিসিজম ফেস করতে হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু শেষ ম্যাচ, যেটা বলে ওস্তাদের মাস শেষ রাতে, সেই ডিমি পেট্রাটস তার পা থেকে উইনিং গোল এলো, আর তিনি যে সেলিব্রেশনটা করলেন সেটা কিন্তু স্পেশাল। আর সেই সেলিব্রেশনটা দেবাশিস সেন একেবারে চোখের সামনে সেটা উইটনেস করেছে। তুমি যদি একটু তুলে ধরো আমাদের অডিয়েন্সের জন্য।
একদম রাহুল, যে মানে এটা বলবো মানে once in life time opportunity, মানে যেভাবে দিমিত্রি পেট্রাটস ছুটে গেল, গোলটা করার সঙ্গে সঙ্গে যেভাবে দর্শক আসনের সামনে চলে গেল, সে যুবভারতী বলা যায় যে মোহনবাগান সমর্থকদের সঙ্গে মিশে গেলেন। যদিও স্ট্যান্ডে ওঠার সুযোগ ছিল না, কিন্তু মানে মোহনবাগান সমর্থকদের চোখে যে তিনি নয়নের মণি, সেটা আজ আরও একবার চাক্ষুষ করলাম। কেননা যে দিমিত্রি পেট্রাটস একটা ফুটবলার বলে না যে তুমি যেটা বললে যে সুযোগ না পেয়ে পেয়ে যে একটা হতাশা জন্মায়, যে সেটা কিন্তু আজকে সুদে আসলে পুষিয়ে দিলেন দিমিত্রি পেট্রাটস।
একদম
এবং সেই সেই চিরাচরিত স্টেন গান সেলিব্রেশন দর্শকদের দিকে তাকিয়ে, এবং অবশ্যই সব থেকে বেশি তিনি কাছে ছিল হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের, কেন গ্রেগ গ্রেগ স্টুয়ার্টও কিন্তু গত ম্যাচে খেলেননি, কিন্তু আজকে কিন্তু অনবদ্য ফুটবল পরিবেশন করলেন। তো সুতরাং ওভারঅল যে ছবিটা এবং ম্যাচ শেষে যেটা আমরা দেখলাম সেটা হলো মোহনবাগান সুপার জায়ান্টের ওনার সঞ্জীব গোয়েঙ্কা, বিনয় চোপড়া, দেবাশিস দত্ত, মোহনবাগান ক্লাবের সচিব দেবাশিস দত্ত, সবাই মিলে প্লেয়ারদের সঙ্গে আলিঙ্গন করলেন এবং সে একটা অন্যরকম মুহূর্ত।
একদম
কোচ মলিনাকে দেখা গেল যে সমস্ত প্লেয়ার মিলে ছুঁড়ে দিলেন আকাশে, এবং মানে সত্যি কথা বলতে কি যে এবং এবং ভাইকিং ক্ল্যাপও দেখতে দেখা গেল, শুভাশিস লিড করছিল, এবং গোটা দল, গোটা মোহনবাগান ফুটবলার টিম কিন্তু আজকে সমর্থকদের সঙ্গে মিশলেন। কেন এই যারা সমর্থক, যারা বাষট্টি ছাপ্পান্ন হাজার, if I am not wrong, ছাপ্পান্ন হাজার লোক যে আজকে যুবভারতে ভরেছিল, ডেসপাইট the fact যে আজকে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ ছিল, কিন্তু তা সত্ত্বেও যে মোহনবাগান জনতা যে আজকে মাঠ ভরালো, যুবভারতী ভরালো, সুদে আসলে কিন্তু তাদের পুষিয়ে দিল।
একদম একদম তাও
তারা সবাই কিন্তু আজকে জয় মোহনবাগান বলতে বলতে মাঠ ছাড়লো। রাহুল,
একেবারে মানে সমর্থকদের তাকে হাসি মুখে বাড়ি ফেরালো। আর ম্যাচ শেষে ম্যাচে যখন মোহনবাগান টিম বাস করে যখন হোটেলে উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তার আগে যে মুহূর্তটা দেখা গেল সেটা কিন্তু একদম লক্ষ্য করার মতন, কারণ সমর্থকদের সাথে যেভাবে তারা সেলিব্রেশনে মেতে উঠলো সেটা কিন্তু দেখার মতন। সেখানে কিন্তু দীপক টাংরি, মোহনবাগানের মাঝ মাঠে আরেকজন স্তম্ভ বললেই চলে, তিনি ছিলেন আজকে দলের ডিজে।
তারই কিন্তু চালানো গান চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন, সেই দলে কিন্তু নাচ করলেন আলবার্তো রড্রিগেজ এবং বাকি ফুটবলাররা। সেই মোমেন্টটা যদি একটু তুলে ধরি।
এক্স্যাক্টলি রাহুল, এবং ইনফ্যাক্ট যখন ম্যাচ শেষ হলো, যখন সব যখন সেলিব্রেশন ফেলিব্রেশন হয়ে গেল, তখন তখন মানে অলরেডি কিন্তু রেডি ছিল চ্যাম্পিয়ন্স লেখা, লিগ শিল্ড চ্যাম্পিয়ন্স লেখা জার্সি কিন্তু সব একদম রেডি ছিল।
হুম,
ঠিক যেরকম বিদেশে আমরা দেখি যে যখনই চ্যাম্পিয়ন হয়ে যায় এবং সবার গায়ে গায়ে কিন্তু ওই চ্যাম্পিয়ন লেখা T shirt, I S L league shield champion লেখা টি শার্ট, মেরুন কালারের ওই জার্সি এবং তাতে স্বর্ণাক্ষরে লেখা আইএসএল লিগ শিল্ড চ্যাম্পিয়ন, সবাই সেইটা পরে কিন্তু এক এক করে আসছিল।
একদম একেবারে।
এবং সেখানেই কিন্তু দেখা গেল বাসে ওটা ঠিক আগে তখন কিন্তু দীপক টাংরির হাতে একটা মিউজিক সিস্টেম ছিল, সাউন্ড সিস্টেম ছিল, সেটাতে তখন তারস্বরে বাজছে champion champion, D J Bravo champion champion গানটি, এবং সেই সঙ্গে তাল মেলালেন আলবার্তো রড্রিগেজ, সুহেল ভাট। সুতরাং একটা একটা দারুণ একটা মুহূর্ত তৈরি হলো। এবং তারপরে যখন বাসে যখন বাসটি যখন বা টিম বাস যখন দাঁড়িয়ে ছিল, হাজারো হাজারো মোহনবাগান সমর্থক এই যে দুদিকে যে যে আপনারা আপনারা র্যাম্পটা দেখতে, এখানে সবাই দাঁড়িয়ে ছিল এবং মানে চিল চিৎকার, এবং আজকে যে আনন্দ উপভোগ করলেন মোহনবাগান সমর্থকরা তা এক কথায় অবিশ্বাস্য রাহুল।
আরেকজনের কথা আবারও আরেকবার মেনশন করতেই হচ্ছে, আর কেন বা নয়, কারণ তিনি এই মৌসুমে খুব একটা প্রচারের আলো আসেনি অবভিয়াসলি পেট্রাটস, বাট আজকে the most important goal came off his feet, একদম গুরুত্বপূর্ণ সময়ে তিনি জ্বলে জ্বলে উঠলেন। আর আজকের প্রেস কনফারেন্স তিনি একটা মজার কথা বললেন যে তার এই গোলের অপেক্ষায় ছিল শুধু মোহনবাগান জনতা নয়, তার পরিবারও, তার ছেলে, তার ওয়াইফ, এমনকি তার ঠাকুরদা, তারাও কিন্তু অপেক্ষায় ছিল যে কবে ডিমি গোল করবেন। আর আর আজকে কিন্তু সেটাই দেখা গেল। তিনি কিন্তু হাসি মুখে জানালেন যে এবার আমার পরিবারের সকলেও কিন্তু খুশি হবে, কারণ আমি আবার গোলে ফিরেছি। আর একটু হলেও তার মুখে একটু হলেও অভিমানের ছাপটা স্পষ্ট, কারণ অবভিয়াসলি অনেক তাকে ক্রিটিসিজম শুনতে হয়েছে গোল না করার জন্য। তো শেষমেশ তিনি কিন্তু সেটা পুষিয়ে দিলেন একবারে সুদে আসরে। বাট আজকে মোহনবাগানের এই জয়ে অবভিয়াসলি আরেকজন বেশ গর্বিত আর হবে নাই বা কেন, তিনি আর কেউ নন, তিনি হলেন মোহনবাগানের কর্ণধর সঞ্জীব গোয়েঙ্কা। ঠিক যেমন ছেলে ভালো রেজাল্ট করলে যেমন বাবা খুশি হয়, একেবারে তেমনই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কাও দেখা গেল কিন্তু ম্যাচ শেষে সেভাবে প্লেয়ারদের সাথে সেলিব্রেশন করতে।
এক্স্যাক্টলি রাহুল, সেখানেই আসছি যে তুমি মিস্টার গোয়েঙ্কা কিন্তু এমন নয় যে আজকের ম্যাচে এসছে, প্রতিটা ম্যাচে কিন্তু যেখানে যুবভারতীতে যে এবারের আইএসএল এর ম্যাচ হয়েছে প্রায় প্রতিটা ম্যাচে তিনি কিন্তু এসেছেন এবং জয়ে সামিল হয়েছেন, জয় এবং জয়ের আনন্দে। এবং আজকেও কিন্তু দেখা গেল যে উনি যখন সবাই ইনফ্যাক্ট যখন টিম ছবি তুলছে তিনি কিন্তু একটা সাইডে ছিলেন, তিনি কিন্তু নিজে কিন্তু সামনে আসেননি, বা তিনি যেটা মানে it's it's মানে বলে না একটা অ্যাজ আ ট্রু লিডার, মানে আজ আজকে যে মোহনবাগানের এই সাফল্য তার সিংহভাগ কৃতিত্ব কিন্তু মিস্টার গোয়েঙ্কার।
হুম, একদম।
কারণ যেভাবে তিনি টিমটাকে গড়ে তুলেছেন এবং যেভাবে যে কোনো দরকারে যে যেভাবে তিনি টিমের পাশে থেকেছেন, যা যা চেয়েছে টিম ম্যানেজমেন্ট সব কিন্তু মিস্টার গোয়েঙ্কা তুলে দিয়েছে এবং সেখান থেকেই কিন্তু এই সাফল্যের রহস্য। এবং আজকে যখন যখন সবাই মিলে যখন গ্রুপ ছবি তুলছিল তিনি কিন্তু আলাদা সাইডে দাঁড়িয়েছিলেন দেবাশিস দত্ত, বিনয় চোপড়ার সঙ্গে।
তো এটা এটা থেকেই বোঝা যায় যে তিনি কত ইনভলভ এবং তিনি নিজে পাত প্রদীপের আলোয় আসতে চান না। এবং তারপরে যখন সাংবাদিক সম্মেলনের প্রেস কনফারেন্স রুমে যখন তিনি এলেন, আরেকটা দারুণ মুহূর্ত তৈরি হলো। সেখানে তিনি সমস্ত প্লেয়ার, তখন সেই সময় ছিল জেমি ম্যাকলারেন, দিমিত্রি পেট্রাটস এবং ক্যাপ্টেন শুভাশিস বোস এবং কোচ হোসে মলিনা, এই চারজনকে নিয়ে তিনি হাতে হাত মিলিয়ে মানে সবাই মিলে একটা মানে অভিবাদন গ্রহণ করলেন, কেন ওখানে উপস্থিত সমস্ত সাংবাদিকদের সামনে। মানে এক কথায় বলতে গেলে আজকে যতগুলো আপনারা টুকরো টুকরো কোলাজ আপনারা দেখছেন এই ভিডিওতে, সবই কিন্তু একটা দারুণ মুহূর্ত, একটা দারুণ মুহূর্ত আমরা উপভোগ করলাম।
একদমই তাই। আরেকটা কথা না বললে নয়, সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু নিজে কথা দিয়ে গেলেন যে এবার তাদের মূল লক্ষ্য হবে, অবভিয়াসলি জাতীয় স্তরে তারা ভালো পারফর্ম করলো, পরপর টানা দুবার শিল্ড জিতলো, এবার তাদের মূল লক্ষ্য হচ্ছে এশিয়া স্তরেও ভালো করা। আমরা জানি শেষবার এএফসি তার প্রদর্শন খুব একটা ভালো হয়নি, কিন্তু এরপর তাদের সেটাই মূল লক্ষ্য যে জাতীয় স্তরের পর এবার এশিয়া স্তরেও ভালো করা মোহনবাগান দলটাকে নিয়ে, সেটা কিন্তু তিনি কথা দিয়ে গেলেন। এবং ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে কোচ মলিনা, ডিমি পেট্রাটস এবং ক্যাপ্টেন শুভাশিস বোসের কথা থেকে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে এবার এবার তাদের পরবর্তী লক্ষ্য হচ্ছে অবভিয়াসলি ISL কাপটাকেও ঘরে আনা, কারণ আগের বার তারা শিল্ড জিতলেও ফাইনালে, ISL ফাইনালে কিন্তু তাদেরকে হারের মুখ দেখতে হয় মুম্বাইয়ের কাছে। আর এবার সেটা দেখতে চান না মোহনবাগান ফুটবলার। এবার কিন্তু এবার কিন্তু তারা লিগ ডবল, শিল্ড আর কাপ দুটোই কিন্তু জিতে সমর্থকদের মন জিততে চায়। তো এবার এটাই দেখার বিষয় যে এইবার ডবল কমপ্লিট করতে পারে নাকি মোহনবাগান। তো আজকের জন্য এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুল ভুলবেন না। Debashis Sen and Rahul Giri signing off from V I B K.